আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তোবা অনেকে জানেন, অনেকে জানেন না, এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকা অবস্থায় আমরা সাধারণ নাগরিক যারা মোটামুটি পর্যায়ে একটু বোঝে রাজনীতি সম্পর্কে এবং দেশ নিয়ে যারা একটু ভাবে, তাদের মুখ দিয়ে আমরা শুনতে পারতাম যে আমাদের দেশে ভারতীয় প্রশাসন এবং ভারতীয় নাগরিকদেরকে চাকরি দেওয়া হয়েছে, বাংলাদেশের নাগরিকরা বেকার হয়ে যাচ্ছে। এই বিষয়টা যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর সামনে বলা হতো, তাহলে তারা ওই লোকটাকে চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দিত, অথবা আয়নাঘরে অথবা জেলখানায়। আওয়ামী লীগের বিরুদ্ধে কথাই বলা যেত না। এবং শুধু তাই নাই, আওয়ামী লীগের বিপক্ষে কথা বললেও তারা যতটুকু সহ্য করতে পারত, কিন্তু ভারতের বিপক্ষে কথা বলা তারা মোটেও সহ্য করতে পারত না। এই জিনিসটা এই থেকেই কিন্তু বোঝা যায় যে আমাদের দেশের মূলত দেশপ্রেমিক কারা। তা আমাদের দেশের দেশপ্রেমিক ভাইয়েরা যারা রয়েছেন, যারা বলতেন মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, এই ভাইদেরকে বলবো যে ভারতের বিপক্ষে কথা বললে আপনাদের গা জ্বলে কেন? এর কারণটা কি? তাহলে কি এই দেশটা কি ভারতের? ভারতকে এত ভালোবাসেন কেন? বাংলাদেশের নাগরিকদেরকে চাকরি না দিয়ে ভারতের নাগরিকদেরকে কেন চাকরি দিতেন? এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। পারতেন, আগে পারতেন। ওই যে পুলিশ প্রশাসনকে বলে যে ভারতের বিরুদ্ধে কথা বলেছে, ওকে তুলে নিয়ে যান, ওকে ধরে নিয়ে যান, এই ধরনের ক্লিকবাজি করে মানুষকে হয়রানি করতেন, মানুষকে গুম করতেন, মানুষের জীবন নষ্ট করে দিতেন, অনেক মানুষকে মেরে ফেলতেন। সেই দিন দেখেন বেশি দিন হয় নাই, আজকে এই আওয়ামী লীগের মুখ থেকেই কিন্তু আজকে এই ধরনের বক্তব্য আমরা শুনতে পাচ্ছি। দর্শক, আওয়ামী লীগের এক ভেরিফাই ফেসবুক পেজে বলা হয়েছে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিক চাকরি করছে বাংলাদেশে। এই ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিককে চাকরিচ্যুত করার জন্যও তারা আহ্বান জানিয়েছে এই সরকারের কাছে। বলা হয়েছে ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিকদেরকে চুক্তিভিত্তিক চাকরি দিয়েছে বাংলাদেশ সরকার। ভারতীয় নাগরিকদেরকে চাকরি দেওয়ার ক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে প্রতি বছর পাঁচ বিলিয়ন অর্থ এই ভারতে চলে যাচ্ছিল। তাহলে আমাদের বাংলাদেশের রিজার্ভ কিভাবে বাড়বে বলেন? আমাদের বাংলাদেশ থেকে যদি পাঁচ বিলিয়ন প্রতি বছর যদি চলে যায় থাকে, তাহলে বাংলাদেশের রিজার্ভ কিভাবে বাড়বে বলেন? এই মালামালের দাম কেন বাড়বে না? দ্রব্যমূল্যের দাম কেন বাড়বে না? মানুষ কেন হতাশ হবে না? সয়াবিন তেলের দাম কেন দুইশো টাকা লিটার হবে না? ডিজেল পেট্রোল কেন একশো তিরিশ টাকা পঁচিশ টাকা হবে না?
এবং শুধু তাই নয়, সরকার সেখানে বলা হয়েছে বাংলাদেশ সরকার এই ভারতের কথা মতোই কিন্তু সব কিছু করত, ভারতের কথার বাইরে চলার মতো কোনো সুযোগ এই সরকারের ছিল না। তো অতি দ্রুত এই ভারতীয় নাগরিকদেরকে চাকরিচ্যুত করার জন্য সরকারের কাছে তারা অনুরোধ জানিয়েছে। এবং আপনারা জানেন, যদি এই সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাকত, তাহলে পাঁচটি বছরের ভিতরে ভারতের সাথে যে সমস্ত চুক্তি করেছে, যেমন বাংলাদেশ ভারত কোনো সীমান্ত থাকবে না, সরাসরি ভারত থেকে ট্রেন আসবে বাংলাদেশের মাটিতে, এই যে এই ধরনের চুক্তিগুলো, এই চুক্তিগুলোর কারণে শুধু এই নয়, বাংলাদেশের যেই শাসন ব্যবস্থা সম্পূর্ণ ভারতের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল ইতিমধ্যে। সামনের দিকে বাংলাদেশ সরকার নিজের ভূখণ্ড দাবি করতে পারত কিনা এটাই সন্দেহ ছিল। তাই এমনই সময় সরকারের পতন হয়েছে যে এই সময় সরকারের পতন না হলে এই বাংলাদেশ বাংলাদেশ থাকতো কিনা এটা সন্দেহ হচ্ছিল মানুষের। দর্শক, আমি যাই বলি না কেন, হয়তোবা আওয়ামী লীগের কিছু লোক এই ভিডিও দেখার পর হয়তোবা সে মনে করতে পারে যে যে এই কথাগুলো আসলে আমি মিথ্যা বলছি। দেখেন, আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা তথ্য প্রমাণ নিয়েই কিন্তু আমি বলছি, অতএব এই কথা বলার কোনো সুযোগ নাই। আজকে দেখেন বাংলাদেশের লক্ষ লক্ষ শিক্ষিত যুবক বেকার হয়ে গিয়েছে, আর বাংলাদেশের যুবকদেরকে চাকরি না দিয়ে ভারতের ভারতের যুবকদেরকে আজকে চুক্তিভিত্তিক চাকরি দিচ্ছেন বাংলাদেশে। এটা আপনাদের দেশের প্রতি কতটুকু মায়া, কতটুকু মহব্বত, এই বিষয়টা এখান থেকে ক্লিয়ার হয়ে গিয়েছে মানুষ। দর্শক, আমি ভিডিওটি আর বাড়াতে চাচ্ছি না। যারা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।